না হইলাম ভাগ্যবান, না হইলাম রূপবান, হইলাম শুধু ধ্বংসবান। একটা কথা কি জানো, তুমি যখন আমার থেকে একটু একটু করে দূরে যাইতেছিলে না, একটু একটু আমার বুকের ভেতরে জ্বালা পোড়া শুরু হয়ে যাচ্ছিল। তখনই তোমাকে আমি বারবার শুধু বলতাম, থেকে যাও, থেকে যাও, থেকে যাও। তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, বিশ্বাস ছিল তুমি একদিন বুঝতে পারবা, কিন্তু কখনোই তুমি আমার ভালোবাসা বুঝতেই পারলা না। তোমায় আমি অনেক ভালোবাসি। তুমি যখন আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করো, তখন আমি ভেবেছিলাম হয়তো এই যোগাযোগটা সাময়িক সময়ের জন্য তুমি বিচ্ছিন্ন করবা, তুমি আমাকে কল দিবা, হয়তো ভুল করে হলেও তুমি আমাকে সরি বলে ফেলবা, আবার সব কিছু আমি হাসতে হাসতে আবার সব কিছু মানিয়ে নিব। কিন্তু আমার ইচ্ছা চাওয়া দুইটাই যেমনটা ছিল তেমনটাই রয়ে গেল। না তুমি আমাকে ভুল করে হলেও সরি বললা, না আমি হাসতে হাসতে তোমার সাথে কথা বললাম। আমি ভেবেছিলাম তুমি আমার সাথে কথা না বলে থাকতে পারো না, হয়তো কখনো আমার সাথে কথা না বলে তুমি থাকতে পারবা না, কিন্তু দেখো আমার সাথে কথা না বলে তুমি উল্টো আরো বেশ ভালো আছো, বেশ আনন্দে আছো। তোমার আমার কতটা তফাৎ, তাই না? তোমার কণ্ঠটা না শুনলে আমার দুনিয়াটা উলট পালট মনে হয়। আমি ভালো নেই, না ঠিক মতো ঘুমাতে পারছি, না ঠিক মতো খেতে পারছি, না ঠিক মতো কাজ করতে পারছি। সব জায়গায় শুধু তুমি, দুই চোখের সামনে শুধু তোমার স্মৃতিগুলো ভেসে ওঠে, তোমার সাথে কাটানো দিনগুলো ভেসে ওঠে। আমি তো পারছি না, তাহলে তুমি কিভাবে পারছো? আমি তো কোনো দোষ করিনি, তারপরেও তুমি কেন এইভাবে পরিবর্তনটা হয়ে গেলে? কেন তুমি আমার থেকে দূরে সরলে? সত্যি সেই প্রশ্নের আমার কাছে কোনো উত্তর নেই। তোমায় আমি অনেক ভালোবাসি, আমি পারছি না তোমায় ছেড়ে থাকতে।
আমি পারছি না। যদি তো কখনো তোমার ইচ্ছা হয় তাহলে কল না দাও, একটা মিস কলই দিও। আমি হাসতে হাসতে তোমার কাছে আবারও ছুটে চলে যাব। অনেক ভালোবাসি তোমায়।